হ্যালো এভরিওয়ান, আমি ঋতুজা। শুরু করছি আমার একটা নতুন ব্লগ। আপনারা দেখছেন Joyful Wayz with Ritvz, অল্প স্বল্প আমার গল্প। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসছি তোমাদের সামনে, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল এখন আমি জাস্ট একটু গাজর কুড়োতে বসেছিলাম। শীতকাল পড়ে গেছে, বিভিন্ন টুকটাক মিষ্টি খেতে সবারই ইচ্ছা করে। তো করতে গিয়ে মানে গাজর গ্রেট করতে গিয়ে গেল হাতটা কেটে। তো তারপরেই আমি একটা পার্সেল রিসিভ করেছিলাম নাইকা থেকে, পিঙ্ক ডে সেল অফার চলছিল। তো সেখানে আমি অনেক কিছু মানে ওই লরিয়ালের যে হাইড্রোলিক শ্যাম্পুর যে রেঞ্জটা আমি সেটাই অর্ডার দিয়েছিলাম। আর যেহেতু শীতকাল আসছে, একটা লোশন, একটা বডি মিস্ট, তো এগুলো ইউজ করে আমি জানাবো। তবে হ্যাঁ, এই লরিয়ালের যে এক্সট্রা অর্ডিনারি সিরাম অয়েলটা, এটা কিন্তু মারাত্মক ভালো, এবং এই হাইড্রোলিকের যে রেঞ্জটা সেটাও কিন্তু খুবই ভালো। তো আমি জাস্ট এখানে তোমাদেরকে ওই প্রাইসটা একটা দেখাবার চেষ্টা করছি যে এই কটা জিনিস কিন্তু আমি খুবই অ্যাফোর্ডেবল দামের মধ্যে পেয়েছি। সেটা হলো সামথিং তিন হাজার তিনশো পঁয়ত্রিশ। তো যাই হোক, পার্সেল রিসিভ করে তো মন বেজায় খুশি। তারপরে ভাবলাম যে একটু বেরোতে হবে, তো চটজলদি কী লাঞ্চ বানানো যায়। তো বিরিয়ানি ছাড়া তো আমার চোখে আর চটজলদি কিছু আসে না। ভাত করলে ভাতের সাথে একটা তরকারি, ডাল, রুটি করলে তার সাথেও একটা তরকারি, আলাদা করে রুটি। তো এটা ওয়ান পট একটা মিল। তো আমার সবসময় বিরিয়ানিটা ভীষণ একটা ইজি লাগে, এখন লাগে, বিশ্বাস করো আমি প্রায় মানে বছরের অর্ধেকটা, এখন যা বয়স আমার সেই অর্ধেক বয়স অবধি আমি ভাবতাম বিরিয়ানি বানানো খুব কঠিন, ওটা মাংস ভাত হয়ে যায়। মানে আমি এর আগে অনেকবার চেষ্টা করেছিলাম কিন্তু আমি করতে পারিনি, আমার ভুলটা তখন আমি ধরতে পারিনি। অ্যাকচুয়ালি বিরিয়ানি বানাবার মেন মেন সবচেয়ে মেন ইনগ্রিডিয়েন্টস হলো চাল। চালটা যদি ভালো না হয়, চালটা যদি সুন্দর না হয়, ঝরঝরে না হয়, তাহলে কিন্তু ওটা মাংস ভাতই হয়ে যাবে। আর হ্যাঁ, বিরিয়ানিতে কিন্তু রান্না করতে গেলে মাংসটা যখন রান্না হয় তখন কিন্তু গ্রেভি মানে অনেক জল দিয়ে ফুটিয়ে ঝোলের মতন বানাতে নেই, তেলের মধ্যেই রান্নাটা বেসিক্যালি হয়। এটা আমি যেটুকুনি এক্সপিরিয়েন্স হয়েছি, তো তারপর থেকে প্রায়শই বানাই ডিম বিরিয়ানি, আন্ডা বিরিয়ানি। কারণ আমার বাড়িতে মাছ মাংসের ভক্ত খুব কম, তাই আমারও ডিমটা ভালো লাগে আর তাদেরও, তাই এটাই সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে বিরিয়ানি বানাবার। তো এখানে প্রসেসটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, আলাদা করে কি করলাম না করলাম সেটা আর বলার কোনো প্রয়োজন নেই আমার মনে হয় বিরিয়ানি বানাতে, তো সবাই পারে। আর সেটা যে যার মতন যেরকমভাবে যে যত তাড়াতাড়ি সম্ভব সেটা তার মতন করে তারা বানায়। তো আমি এখানে পরপর তোমাদের জাস্ট কটা ক্লিপিংস দেখিয়ে দিলাম, কিসের পর কি করছি বা কী কীভাবে আমি আমার এগ বিরিয়ানিটা রেডি করি। তো আশা করি তোমাদের ভালো লাগছে। জানেন তো, ছোটোবেলায় না আমি একদম আলাদা রকমের ছিলাম, মানে অনেকটা বড় হয়েও সেরকমই ছিলাম, কিন্তু বিয়ের পর আস্তে আস্তে অনেক চেঞ্জেস আমার মধ্যে হয়। যেমন আমি বিরিয়ানি খুব একটা পছন্দ করতাম না, কিন্তু এখন হালে পিলে মাঝে মাঝে কিন্তু ছুকছুক করে মনটা বিরিয়ানি বিরিয়ানির জন্য। এটা অনেকটা বলতে পারেন ওই ফুড ব্লগার্সদের জন্যেও, ওদের ওই খাবার যে আর্ট সেটা দেখে মাঝে মাঝে ইচ্ছা করে যে একটু বিরিয়ানি খাই। বলে না মাংস ঝরে ঝরে পড়ছে, আলু মাখনের মতন নরম, এইসব শুনে আর কি ক্রেভিংস হয়। ইভেন আমি ফুচকাও খেতাম না। আর সবচেয়ে যেটা হেট করতাম সেটা হলো আমি সাউথ ইন্ডিয়ান ফুড, মানে আমাকে আমি মানে বন্ধুদের কখনো কলেজ টাইমে খেতে বেরোলে আমরা এইভাবেই বেট লড়তাম যে আমাকে যদি কেউ কোটি টাকাও দেয় বলে যে যা ইডলি ধোসা খা, আমি খাবো না। মানে আমি কখনো আমার নিজের পয়সা দিয়ে কিনে সাউথ ইন্ডিয়ান ফুড খাইনি। তো এখন আমি সেটাও পছন্দ করি। সেই গল্প নয় আপনাদের সাথে অন্য একটা দিন শেয়ার করব সাউথ ইন্ডিয়ান রেসিপি বানানোর সময়। তো যাই হোক, একটুখানি উইন্টার কালেকশন দেখতে গেছিলাম ভুতুর কিছু জামা কাপড় কিনবো বলে, তবে সেই অর্থে এখনও উইন্টার কালেকশন ঢোকেনি। তো পাশেই একটা ভেজ রেস্টুরেন্ট ছিল, তো ভাবলাম একটু চটপটা কিছু খাওয়া যাক। তো আমরা একটা ভেজ থালি, একটা তন্দুরি থালি নিয়েছিলাম। তো যেখানে এই অনেক রকমের ডাল মাখনি, পনির বাটার মশালা এইসবগুলো ছিল, তন্দুরি রুটি, পাঁপড়, চাটনি, মিষ্টি, গোলাপ জামুন, এই সব কিছু ছিল। তো আমরা ফটাফট এটা কমপ্লিট করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে একটু স্কিন কেয়ারের প্রয়োজন আছে, সবাইকে সারাদিন প্যাম্পার করার পর নিজেকেও একটু প্যাম্পার করা ভীষণ প্রয়োজন। আর যেহেতু সব নতুন প্রোডাক্টসগুলো এসছে, নিজেকে প্যাম্পার করার ইচ্ছাটা যেন আরও বেশি করে মনে হয় যে হ্যাঁ করি। তো তারপরে রাত্রিবেলা এই যে আমার মেয়ে, ও এখন গামছাটা নিয়ে এসে বলছিল আমাকে শাড়ি পরিয়ে দিতে, তো আমি পরিয়ে দিয়েছি। এখন ওর মতন ওইটা পরেই দেখুন কি সুন্দর টুকটুক টুকটুক করে সারা ঘরে হেঁটে বেড়াচ্ছে। তো এইভাবেই আমার আজকের দিনটা শেষ হলো। ব্লগটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ফলো করতে থাকুন আমার channel Joyful Wayz with Ritvz.
আজকে তাহলে আসি, ভুতুর মুখটা দেখিয়ে শেষ করলাম। আশা করি নতুন ব্লগে আবার ওর কোনো অন্য রকম শয়তানি বা দুষ্টুমি নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। চলো, টাটা।